আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে বলছেন যে বাপ্পি ভাই, আপনাদের 612 ডিমের স্যাটার এবং 200 প্লাস ডিমের হ্যাচারটির, স্যাটার কাম হ্যাচারটির, অর্থাৎ একই মেশিনের ইনকিউবেটরটির বিস্তারিত একটু বিবরণ দেওয়ার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে একটি 612 ডিমের সেটার। এই স্যাটারের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 204টি করে মাসে 5 বারে বা 1020টি মুরগির বাচ্চা ফুটানো সম্ভব। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 1782টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 3564টি বাচ্চা অনায়াসে ফুটাতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 36,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছু ভিন্ন করা যেতে পারে। এবং বাইরে রয়েছে একটি ডিস্ক হিউমিডিফায়ার, অর্থাৎ আপনারা যারা ইনকিউবেটর ব্যবহার করে থাকেন তারা জানেন যে ধুমা বিশিষ্ট অর্থাৎ আল্ট্রাসনিক হিউমিডিফায়ারটি যদি ইনকিউবেটরে দেওয়া হয়, পানিতে আয়রন থাকলে বছরে 10 থেকে 12টি ক্রয় করে নিতে হয়। এতে বছরে গড়ে 10 থেকে 15 হাজার টাকা প্রতিটি খামারি ভাইয়েরই ব্যাহত হয়ে থাকে। আর আমাদের যে ডিস্ক হিউমিডিফায়ার রয়েছে, এটি 10 বছরে আনুমানিক 1500 টাকা থেকে 2000 টাকা। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই, RH এবং ওয়েট বাল্বের মধ্যে পার্থক্য কি? RH হচ্ছে হিউমিডিটি দুইটি পদ্ধতিতে গণনা করা হয়ে থাকে। একটি হচ্ছে RH অর্থাৎ relative humidity, it's control the keeping relation of temperature. এই RH হিউমিডিটির যে সেন্সরটি দেখছেন, বা আপনারা যারা ইনকিউবেটর ক্রয় করতে চান তারা যে কোনো একটি ইনকিউবেটরের কন্ট্রোলার, যে কোনো একটি ইনকিউবেটরের কন্ট্রোলার বিক্রি করে এমন একটি প্রতিষ্ঠানে গিয়ে বলবেন যে ভাই 5টি কন্ট্রোলার আপনারা অন করেন, দেখবেন 5টি কন্ট্রোলারের 5 রকম রিডিং দেখাবে। এর কারণ হচ্ছে এখানে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন সেন্সরটির মাঝে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে। বাচ্চা ফুটাকালীন যখন পশমগুলো উড়ে এই ছিদ্রটিকে ব্লক করে দেয়, তখন সে আর পূর্বের মতো সঠিকভাবে হিউমিডিটি দেখাতে পারে না, উল্টাপাল্টা রিডিং দেখায়। আর ওয়েট বাল্ব রিডিংটি হচ্ছে তুলা বিশিষ্ট। এটি কখনোই ভালো থাকাকালীন এটি কখনোই ভুল রিডিং দেবে না। তো যাই হোক, এই স্যাটারের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 204টি করে মাসে 5 বারে বা 1020টি মুরগির বাচ্চা ফুটানো সম্ভব। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 1782টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 3564টি মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 36,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা ভিন্ন করা যেতে পারে। আর আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করবেন না। ফ্যানে রয়েছে ভিন্নতা, ডিস্কে রয়েছে ভিন্নতা, হিউমিডিটি সিস্টেম ভিন্ন। এবং আমাদের মেশিনে একটি বাড়তি সুবিধা রয়েছে, যেটি হচ্ছে ইমার্জেন্সি সুইচ। বজ্রপাত বা বৈদ্যুতিক গোলযোগে যদি আপনার মেশিনটি জ্বলে যায়, ধরুন বন্ধ নষ্ট হয়ে গিয়েছে, তাৎক্ষণিক আপনি লাল সুইচটি চেপে দিলে মেশিনটি অটোমেটিক ভাবে চলতে থাকিবে। অর্থাৎ আপনার ডিমটি নষ্ট যাতে না হয় সে ব্যবস্থা এই ইনকিউবেটর রয়েছে। আরেকটি সুবিধা রয়েছে অটোমেটিক ভেন্টিলেশন, যেটি চাইনিজ লক্ষ থেকে কোটি টাকার ইনকিউবেটরে রয়েছে, যেটাকে বলে ডাম্পার, অর্থাৎ ওয়েদারের সাথে ম্যাচ করে সে অক্সিজেন বা ভেন্টিলেশনটি সেট আপ করবে অটোমেটিক। অর্থাৎ it knows its duty, what to do or what not to do. অনেক খামারি ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই, মুরগির ডিমের জায়গায় কোয়েলের ডিমের ট্রেগুলো কিভাবে বসাবো? দেখতে পাচ্ছেন আমরা মুরগির ডিমের ট্রেটি সরিয়ে কোয়েলের ট্রেগুলো বসাচ্ছি। আপনারা সকলে এক সেট ট্রে পাবেন, দুই সেট ট্রে কখনোই পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের ট্রেগুলো বসিয়ে দিলেই আপনার মুরগির জায়গায় কোয়েলের ডিমগুলো বসে গেল। তো এইভাবে আপনারা প্রতিনিয়ত পরিবর্তন করে আপনারা এগুলো চালাতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 612 ডিমের একটি ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।